আবারও 12 বছর পরে চ্যাম্পিয়ন ট্রফি আমাদের ইন্ডিয়ার মধ্যে নিয়ে আইলো। গতকালকের থেকে চারদিক দিয়ে এত পরিমাণ বাজি ফাটানি হইতেছে, এত পরিমাণ আনন্দ এবং উল্লাসে আছে আমাদের ইন্ডিয়ানরা, যেন মনে হইতেছে আমাদের ভারতবর্ষের মধ্যে দীপাবলি পালন করা হইতেছে আবারও গতকালকে থেকে। যেন মনে হইতেছে চারিদিক দিয়ে দীপাবলি শুরু হয়ে গেছে আমাদের ভারতবর্ষের মধ্যে। এরই মধ্যে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা চ্যাম্পিয়ন ট্রফি শুধু যে আমাদের ইন্ডিয়ায় নিয়ে আসে তা না, বাংলাদেশিদের মুখে একের পর এক জুতা কষাইয়া দিয়া তাদেরকে লজ্জিত করছে। গতকালকে নিউজিল্যান্ডরে তো হারাইছে, কিন্তু বাংলাদেশিদের চরম লেভেলের লজ্জিত করছে। কারণ আমাদের ইন্ডিয়া একের পর এক দেশরে হারাইছে আর বাংলাদেশিরা একের পর এক দেশরে বাপ ডাইক্কা গেছে। তাদেরকে বুঝাই দিছে যে তোমরা একের পর এক দেশরে বাপ ডাকো, তোমরা একের পর এক দেশরে তোমাদের বাপের পরিচয় দাও, তোমরা একের পর এক দেশরে বাপ ডাকতে পারো, কিন্তু তোমাদের বাপ ডাকার পরেও কোনো দেশ আমাদের সাথে জিততে পারতো না। গতকালকে নিউজিল্যান্ডের শুধু যে হারায় লজ্জিত করছে তা না, এরই মধ্যে বাংলাদেশিদের মুখে জুতা কষাই দিছে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা। একের পর এক চ্যালেঞ্জ করে গেছে বাংলাদেশিরা, আর আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা একের পর এক দেশে হারাইয়া গেল। গতকালকে চ্যাম্পিয়ন ট্রফি শুধু আমাদের ইন্ডিয়ার মধ্যে যে নিয়ে এসে তা না, বাংলাদেশিদের বড় একটা পাপের বোঝা তাদের ঘাড়ে চাপাইয়া দিছে। গতকালকে আমাদের ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড খেলা নিয়ে বাংলাদেশের অনেক আলগার ঘরের আলগারা অনেক ধরনের চ্যালেঞ্জ করে নিছে। এই চ্যালেঞ্জ করার কারণে এখন এই আলগার ঘরের আলগাদের প্রায়শ্চিত্ত করতে হইব। এরা যে একের পর এক দেশের বাপ ডাকছে, আমাদের ইন্ডিয়ান প্লেয়ার যে হারাই গেছে তাদেরকে, এই যে হারানি হয়েছে এবং তাদের হেরা যে বাপ ডেকে গেছে, তার কারণে তাদের তো কিছুটা হইলেও মনে করো পাপের বোঝা তাদের ঘাড়ে গিয়েছে। তাই এখন হেরা পাপের প্রায়শ্চিত্ত করব। আমাদের ইন্ডিয়ার মধ্যে আনন্দ উল্লাসে দীপাবলি পালন হইলেও বাংলাদেশের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটার মুখে যেন জুতা কষাই দিছে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা। এখন সবাই প্রায় কয়েকটা ওই পাপের বোঝা তাদের ঘাড়ে, এখন হেরা প্রায়শ্চিত্ত করতে শুধু খালি বাকি আছে। আমরা চিন্তা করতেছি আমাদের দেশের মধ্যে তো আমরা আনন্দ এবং উল্লাসে আছি, দীপাবলি পালন করতেছি, কিন্তু বাংলাদেশের এই দুই আলগার কি অবস্থা হইব এখন? এই যে একের পর এক দেশের বাপ ডাকছে, এই যে পাপ করছে, এখন 297 বার যদি হ্যাঁ উঠবস করে কানো ধইরা, তার কি অবস্থা হইতে পারে? আর এই যে আলগার ঘরের আলগা তার সিরে আরেকটা দেখতেছো, হে যে মাথার চুল ফালাইয়া প্রায়শ্চিত্ত করবো যে কইছে, এখন যে হে মাথার চুল ফালাইবা প্রায়শ্চিত্ত করবো, সোশ্যাল মিডিয়ার মধ্যে যে দেখাইবো, এখান থেকে তার কিছুটা হইলে তো লজ্জা হইব কিনা? আশা করি কিছুটা হইলে লজ্জা হইব। তো চ্যাম্পিয়ন ট্রফিতে একের পর এক দেশের বাপ ডাকাই গেছে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা বাংলাদেশিদের। আর এখন আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে তাদের চামড়া সুমড়া তুলে নিমু। একের পর এক দেশের বাপ ডেকে গেছে, এই যে পাপ করছে, এই পাপের প্রায়শ্চিত্ত করামু। একের পর এক দেশের বাপ ডাকার কারণে এরা পাপ করছে না, বাপ তো একজনই। তারপরে যে একের পর এক দেশে যে এরা বাপ ডাকছে, এটা তো বিরাট বড় একটা পাপ করছে না এরা? এখন এই পাপের প্রায়শ্চিত্ত করামু আমরা। একের পরে এক বাঁশ দিমু, আর এই বাঁশ সহ্য না করতে পারে ওই প্রায়শ্চিত্ত করতে বাধ্য হইব। চিন্তা করো না, কয়েকদিনের মধ্যে পাইয়া যাবা। একটা 297 বার কানো ধরে উঠবস করবো আর কইব, জীবনে আমি যে পাপ করছি, এ পাপের থেকে মাপ চাই, আমি আর কোনোদিন এমন ভুল করতাম না। আর এই আলগার ঘরের আলগা মাথার চুল ফালায় প্রায়শ্চিত্ত করবো আর কইব যে আমার বাপ একজনই, আমি যতগুলা দেশে বাপ ডাকছি, এইসব সব কিছুই বাপ ডাকা আমার ভুল হয়েছে। পরিচয় পাইয়া যাবা কয়েক ঘন্টার মধ্যে, আজকে নয়তো কালকের মধ্যেই পাইয়া যাবা।